বাংলাদেশের সিনেমা জগতের অল টাইম হিট যদি কোনো জিজ্ঞাসা করিস আমার গান ফেভারিট কোনটা, তো আমি একটা গানের নামই নেব, তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে,
বন্ধু তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।
সকাল দুপুরে রাতে।
ও অসাধারণ, অসাধারণ একটা গান।
অসাধারণ একটা গান জেমস ভাইয়ের গলায়, এবং সেখানে কিন্তু রয়েছে সেই আমাদের সাকিব ভাই এবং তার সাথে রয়েছে আমাদের কলকাতার পাওলি দাম ম্যাম।
সেই পাউলি দাম, আমাদের কলকাতার পাউলি দাম,
সিনেমার নাম হচ্ছে সত্তা, সালটা হচ্ছে দু হাজার সতেরো। দারুণ একটা গান, আমরা অলরেডি গানটার উপর রিয়াক্ট অলরেডি করে দিয়েছি, কিন্তু তারপরও আজকে নিয়ে আসলাম কারণ আজকে এই গানটা লাইভ পারফরমেন্স করেছে হচ্ছে এই গানটার মিউজিক ডিরেক্টর, যার নাম হচ্ছে Bappa Mazumder স্যার।
দারুণ গান, ছাড়া ছাড়াছাড়ি সিন নেই। Bappa Mazumder ভাই, একদম
তো বাপ্পা মজুমদার স্যার আজকে লাইভ পারফরমেন্স করছে, একটা কনসার্ট আমরা পেলাম এবং এই গানটাকে পেলাম, এবং সেই জন্য এই লোভটাকে আমরা সামলাতে পারলাম না।
খুব কারেন্ট একদম এটা, সত্যি তাই।
আমরা ভাই ডিসাইড করলাম যে ভাই যতই গানটার উপর আমরা আগে রিয়াক্ট করে থাকি, সেকেন্ড টাইম
কিন্তু এই লাইভটা একটা মিস করা মানে আর কিছু বলার নেই, ওটা তোমাদের সাথেই দেখতে চাই, এটাই হলো আসল কথা।
ইয়ে দিল মাঙ্গে মোর, মানে এতটা গানটা ভালো লাগে লেগেছে আমাদের যে আমরা পারছি না একদম।
ব্যাস, এক গান দুবার কিন্তু ভ্যারাইটিস মানে।
হ্যালো গাইজ, আমি জে আর তোমরা সেটা বংস রিয়াকশন, একই গানের উপর বারবার রিয়াক্ট করে সেটাকে হিট করাবো, তার নামই হচ্ছে the Bongs reaction.
আর আমি বব রিয়াকশন, তোর প্রেমে তো অন্ধ হলাম,
তোর প্রেমে তো অন্ধ হলাম, তোমরা সবাই একদিন the বংস রিয়াকশনের প্রেমেতে অন্ধ হয়ে যাবে,
একদম একদম ঠিক কথা, ঠিক কথা।
এটাই আমার স্বপ্ন
মানে আজ স্বপ্ন আমাদের,
যে তোমরা আমাদের the reaction channel মানে একটাই বুঝে the Bongs reaction
তোমরা গাইবে তোর প্রেমেতে অন্ধ হলাম, মানে
একদম। চাই একটা স্বপ্ন, যারা বাংলাদেশে যাব, একটা স্টেজে উঠবো, স্টেজে উঠে একটাই গান গাইবো আমরা এই ভাঙাচোরা গলাতে, তোর প্রেমে তো অন্ধ হলাম।
তোর প্রেমেতে অন্ধ হলাম। না না, এটা খুব আমরা এক্সাইটেড বাপ্পা ভাইয়ের গলায় একদম শোনার জন্য।
তো প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, কারণ অলরেডি একটা হিট গান, অসাধারণ গান, এবং সাকিব ভাইয়ের জ্বরে এই মুহূর্তে সবাই জর্জরিত আমরাও, এবং তার মধ্যে আবার এই গানটা নিয়ে চলে এসেছি আমরা সেই জ্বরটা টেম্পারেচার বাড়াতে।
হিট গান শোনা রিয়াক্ট আলাদা করে কিছু ব্যাপার না, কিন্তু এটা রিয়াক্ট হ্যাঁ একদম একদম তাই।
তো বেশি বকবক করবো না, সবকিছু তোমরা জানো। গানটা হয়েছে গেয়েছেন হচ্ছে জেমস ভাই, অরিজিনাল গানটা গেয়েছেন, মুভির নাম বলে দিয়েছি সত্তা, দু হাজার সতেরো সিনেমা, সাকিব ভাই, পাওলি দাম।
কিন্তু এখন হ্যাঁ
আচ্ছা, গানটা লিরিক্সটা শুধুমাত্র বলে দে, শফিক তুহিন ভাই হচ্ছে লিরিক্স আর মিউজিক ডিরেক্টর বলে দিয়েছি, তিনি আজকে গান গাইবেন।
শাফিক তুহিন ভাই আমাদের বাপ্পা ভাই, আর এখন আমরা হ্যাঁ আর ওনার গান শুনবো আমরা।
আহ তো কোন চ্যানেল থেকে নিচ্ছি এটা আমরা?
এটা বাপ্পা মজুমদার ভাই নিজস্ব চ্যানেল থেকে কবার মানে লাইভ করেছেন, হ্যাঁ ওনার চ্যানেল থেকে তো ছাড়া যায় না, প্রশ্ন।
বাপ্পা মজুমদার ভাই নিজস্ব চ্যানেল থেকে নিচ্ছি, ছাড়া যায় না। তো আজ ভিডিও লিংক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটি চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক শেয়ার করছো the বংসের রিঅ্যাকশন, এর মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপর না আসল রিঅ্যাকশন।
The Bongs reaction এইখানেই পাবে।
তো চলো শুনে গানটা দেখে নিই ভিডিওটা, তারপর বাকি কথা।
চলো চলো চলো, একদম আমরা প্রচন্ড এক্সাইটেড, শোনা গান একদম একদম।
সুপার ডুপার এক্সাইটেড।
হাততালি করা চালু। ও ওহো,
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে
বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর।
বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল, দুপুর, রাতে। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল, দুপুর, রাতে। আগুন জেলে পুড়লাম আমি, দিলাম তাতে ঝাঁপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। আগুন জেলে পুড়লাম আমি, দিলাম তাতে ঝাঁপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল, দুপুর, রাতে।
ও
তোর কারণে ভুললাম আমি গোত্র, জাতি, কুল, কাঁটার সঙ্গে করলাম সন্ধি, পায়ে পিষে ফুল। তোর কারণে ভুললাম আমি গোত্র, জাতি, কুল, কাঁটার সঙ্গে করলাম সন্ধি, পায়ে পিষে ফুল। কেমন করে সইব আমি প্রেম আগুনের তাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। কেমন করে সইব আমি প্রেম আগুনের তাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ।
পথ হারানো পথিক হলাম, সব হারিয়ে নিঃস্ব, তোর আমার এই প্রেমে কি দাম দেবে বিশ্ব। পথ হারানো পথিক হলাম, সব হারিয়ে নিঃস্ব, তোর আমার এই প্রেমে কি দাম দেবে বিশ্ব। প্রেমের নামে কিনলাম আমি নিঠুর অভিশাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। প্রেমের নামে কিনলাম আমি নিঠুর অভিশাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোর খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।
উফ, অসাধারণ অসাধারণ, এরকম লাইভ হতে পারে ভাবা যায় না, গায়ে কাটা দেওয়ার মতো দারুণ, মানে কি লিরিক্স ভাই,
ও মানে লিরিক্স গুলো যেন একদম জ্যান্ত হয়ে যাচ্ছিল। প্রেম আগুনের প্রেম এবং আগুনের তাপ একসাথে কিভাবে নেব আমি,
উফ অসাধারণ ভাই। মানে আমার, তুই কি বলিস, মানে বাপ্পা ভাইয়ের যে গানটা শুনলি, তোর তোর মানে কিরম লাগলো আর কি?
দারুণ লাগলো। পুরো পুরো দুটো আলাদা ভার্সন, আমি দুটো কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবো না, কম্প্যারিজনের জায়গা আসছে না, মানে দুটো দুরকম লেভেলের ছিল, বিশ্বাস করো।
একদম কম্পেয়ারের কোনো এটাই কথা, কোনো জায়গাই নেই, মানে লেজেন্ডারি জেমস ভাই কোনো আলাদাই নেই, এটাও মানে অসাধারণ।
এটাও দারুণ লাগলো শুনতে
মানে যদি আমি এটা বলছি জেমস ভাইয়ের গানটা যদি না শুনতাম আমরা, ধর বাপ্পা ভাইয়েরই প্রথম শুনতাম, ফাটাফাটি ভাই, মানে কোনো কথাই হবে না, মানে এই লেভেল আর কি, দুটোই অসাধারণ, কম্পারিজনের কোনো জায়গাই নেই।
একদম। মানে কোনো দিক দিয়ে মনে হচ্ছে না যে আমাদের জেমস ভাই গিয়েছে বলে এটা লেভেল বেড়ে গেছে, এটা সে লেভেল ছুতে পারলো না, বলাই যাবে না।
যে হ্যাঁ লেভেলটা একটা অবশ্যই উনি, হ্যাঁ দারুণ দারুণ, খুব খুব ভালো,
দুটো দুরকম সাইড দিয়ে প্যারালালি এগোচ্ছে, এটুকু বলতে পারবো। মানে দারুণ দারুণ দারুণ,
মানে দুজনে দুটো জায়গায় বেস্ট আর কি, এটাই বলবো, কোনো কম্পারিজনের কোনো ব্যাপারই নেই। আর এত সুন্দর একজন লেজেন্ডারি মিউজিক ডিরেক্টর মানে বাপ্পা ভাই, কোনো কথাই হবে না, আর গলাও কিন্তু অসাধারণ,
একদম না, একদম তার এবং তার অন স্টেজ অ্যাপিয়ারেন্সটা কোনো রকম রকস্টারের থেকে কম ছিল না, কিন্তু দারুণ লাগছিল আমার
দারুণ দারুণ, পুরো ঢুকে গেছে গানটা, মানে উনিও নিজে ঢুকে গেছেন আর কি, এইরকম গান অসাধারণ অসাধারণ, মানে এই গানটা
গানটা, এরকম লিরিক্স গুলো দারুণ ছিল, দারুণ ছিল। তোর আমার প্রেমে ছিল যে বন্ধু ছিল পুরোটাই পাপ,
ওফ কি লিরিক্স ভাই, শাফিক তুহিন ভাই, শাফিক তুহিন ভাই এরকম ভাই লিরিক্স দিতে পারে, অসাধারণ, দারুণ দারুণ।
ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে, সিরিয়াসলি।
আমাদের বেশ ভালো লাগলো, মানে এই ডিসাইডেড, মানে এটা আমরা কিন্তু ভালো গান, মানে সিলেকশন মানতেই হবে। এক গান দ্বিতীয়বার কিন্তু এটা আলাদা, এটা অন্যরকম আর কি।
মানে এই সব গানে হচ্ছে মানে কি বলবো, মানে কিছু বলার কথা, জাস্ট এনজয়, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
একদম একদম দারুণ দারুণ
মানে এগুলো শুধুমাত্র ফিল করার একটা ব্যাপার, যেটা আমরা ফিল করছি, আমাদের রিয়াকশনের মধ্যে সেই অনুভূতিগুলো প্রকাশ পাচ্ছে এবং আমাদের অনুভূতিতে তোমরা অনুভব করতে পারবে।
একদম। আর গানটা শুনতে মানে রিয়াকশন দিতে দিতে আমার তো মানে বারবার গানটা গাইতে ইচ্ছে হচ্ছে, আবার তোমরা বলে দাদা এই ভালো গানটা শুনতে শুনতে তোমাদের এই এই ভাঙাচোরা গলায় শোনা, এই জন্য তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি
ভাঙাচোরা গলা কিন্তু অনেকে আছে কিন্তু আমাদের ভাঙাচোরা গলাটা পছন্দ করে। অন্ধ হলাম কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, আগুন জেলেও পুড়লাম আমি দিলাম তাতে ঝাঁপ, তোর আমার প্রেমে ছিল যে বন্ধু ছিল পুরোটাই পাপ।
বন্ধু তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, দিলাম পুরনে ঝাঁপ ছিল পুরোটাই পাপ। দারুণ দারুণ কি লিরিক্স ভাই, দারুণ।
ওহো
মানে বাপ্পা ভাইও অসাধারণ গেছে, অসাধারণ।
পাড়াবাড়ি,
Live Concert এরকম হলে তো ভাই বারবার নিয়ে আসবো, এইসব মিস সত্যি থাকতে পারলে
মানে আমার মনে হচ্ছে যে এরকম টাইপের আমি একদম স্টেজের সামনে দাঁড়িয়ে থাকবো, জাস্ট হাত দুটো আকাশে তুলে নাড়বো, জাস্ট এনজয় করবো মিউজিকটা।
দারুণ দারুণ। মানে তুই এটাও দেখেছিস যারা যারা দেখছিল তারাও কিন্তু গান গাইছে কিন্তু, হ্যাঁ লিপস লিপস কিন্তু মানে এতটাই ফেমাস গান, আর যেখানে বাপ্পা ভাই গাইছে অসাধারণ, দারুণ দারুণ।
প্রত্যেকের লিপস, একদম প্রত্যেকের লিপস কিন্তু দারুণ দারুণ বেশ ফাড়াফাড়ি ছিল, দারুণ লাগলো।
দুজনে দুজনের জায়গায় একদম সেরা, অসাধারণ, ফাটাফাটি।
আর তোমাদের আমার সাথে দারুণ লেগে থাকবে করে একটা দারুণ মতো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে দাও।
লাইক টাং
যারা আমার চ্যানেল নতুন চ্যানেল তারা সাবস্ক্রাইব করে নাও।
একদম। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই দ্বিতীয়বার রিয়াকশন, মানে একই গানের দ্বিতীয়বার, কিন্তু আলাদা, একদম আলাদা, কোনো সিঙ্গার আলাদা আর কি, আর পুরো জিনিসটাই আলাদা।
একই গান, দুজনই সিঙ্গার আলাদা,
ওটা আমরা দেখলাম ভিডিও একটা গানে, এখানে Live Concert, অসাধারণ, দুটোই অসাধারণ, কোনো কথা নেই। এরকম এক গান বারবার আমরা দিতে রাজি আছি। তো তার জন্য কি করতে হবে, ইনস্টাগ্রামে আমাদের ফলো করতে ভুলে একদম ভুললে হবে না। তার সাথে সাথে ইউটিউব চ্যানেলকে বেশি করে শেয়ার করো, যারা সাবস্ক্রাইবার্স,
বেশি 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 করে বাড়ে
আর ফেসবুকে যারা এখনো জয়েন করেনি তাদের জয়েন করে নাও, আর পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, করতে চাও না, বেশি করে যারা ভালোবাসা মানুষ তাদের সাথে শেয়ার করো, নাহলে এইসব গান বারবার শুনতে হয়, নাহলে ভালোবাসাটা মন থেকে আসবে,
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা পরবর্তী ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।